প্রতিদিনই কিছু না কিছু মানুষের মুখে হাসি ফুটিয়ে চলেছেন পূজা দেবী। গত 12ই ডিসেম্বর ছিল সেবা দিবস। সেই বিশেষ দিনকে সামনে রেখে শিলিগুড়ির মা সুধাংশু বালা সারস্বত মহিলা সংঘ বেশ কিছু বস্ত্র তুলে দেয় ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটিকে। ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটি থেকে নতুন পুরনো মিলিয়ে সেই বস্ত্র তুলে দেওয়া হয় বাগডোগরা এলাকার একটি চা বাগানে। সেই চা বাগানে হতদরিদ্র শ্রমিকেরা সমাজসেবী পূজা মোক্তারের হাত থেকে বস্ত্র পেয়ে বেশ খুশি। পূজা মোক্তার প্রায় প্রতিদিনই কিছু না কিছু সামাজিক ও মানবিক কাজ করে চলেছেন। তাকে সাহায্য সহযোগিতা করার জন্য গুগল পে নম্বর 8918354785। সকলের সহযোগিতা পেলে মানবিক ও সামাজিক কাজ করার প্রক্রিয়া চালিয়ে যাওয়া আরও সহজ হয় বলে পূজা দেবী জানিয়েছেন। মা সুধাংশু বালা সারস্বত মহিলা সংঘের তরফে কবিতা বণিক সহ অন্যান্যরা পূজা দেবীর কাজে তারিফ করেন। পূজা দেবীর মাধ্যমে প্রতিদিনই কিছু না কিছু মানুষের মুখে হাসি ফুটছে।
এই দিদির বাড়িতে, কবিতা বণিকের বাড়িতে এসেছি। কারণ এখানে আসার কারণ একটাই আছে যে আমরা ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে ইনিদের যত আছে যারা সবাই এসেছে তাদেরকে আমার ধন্যবাদ। আর আমি এখানে আসার একটাই কারণ যে আমি দুস্থ পরিবার নিয়ে বেশিরভাগ কাজকর্ম করি, তার জন্য উনিরা আমার কাজকর্ম দেখে এখানে মনে করেন একটা পরিবার, সপরিবার সবাই মিলে আছে, তারা একজুট হয়ে আছে। তো এর মধ্যে তারা যার যার বাড়ির থেকে কিছু কিছু পুরানা নতুন যা কালেকশন করতে পারছে ঘরের থেকে, তারা দিদির হাত দিয়ে বা সবাই মিলে আমার হাতে কাপড়গুলো তুলে দিবে আজকে, যাতে আমি দুস্থ পরিবারের পাশে গিয়ে তাদেরকে কাপড় জামা একটু পরিয়ে তাদের একটুখানি হাসি আমাদের, কারণ সবসময় তো আর নতুন কাপড় জামা আমরা দিতে পারি না, তার জন্য একটু পুরানো কাপড় মিলায়, পুরানো কাপড় হলেও সেরকম পুরানো কাপড় না, একটু নতুন টাইপেরই থাকে। তো আমরা এমন এমন জায়গায় এই কাপড়গুলো পৌঁছাই, সেখানে এই পুরানো কাপড় পেয়েও তারা অনেকটা খুশি থাকে, অনেকটা তারা আনন্দ করে। তাদের মুখে যে হাসিটা আমরা দেখতে পাই, এই হাসিটা নিয়ে আমাদের খুব সুন্দর আগে বাড়ি আরও। কারণ আমরা আর কারো কাছ থেকে যদি কোনো কাপড়টা আমরা নিয়ে আসি, নিয়ে আসার পরে সেই বাচ্চাগুলোর মুখে বা বড়দের মুখে, আমরা বাগান এরিয়াতে বেশিরভাগ কাজকর্মটা দিই, কারণ টাউনের পাশে আশেপাশে থেকে সবাই পেয়ে যায়, কিন্তু বাগানের এরিয়ার ভিতরে অনেক দূরত্বতে আমরা চলে যাই, কারণ সেখানে কাপড় তাদেরকে কোনো খান থেকে তারা পায় না, কারণ তাদের বাজার অনেক দূরে থাকে, অনেক দূরে আসতেও তাদের অসুবিধা হয়। তার জন্য আবার কিছু কিছু বাগানগুলো বন্ধ হয়ে যায়, সেখানে খাবারই তাদের কাছে থাকে না, তো কাপড় জামা তো দূরের তো। তার জন্য আজকে আমি এখানে এসেছি। তো আমাদের দিদি কিছু বক্তব্য বলবে, তার মুখ দিয়ে আমরা শুনে নেব।
জয় গুরু, জয় মা। আজকে 12ই ডিসেম্বর আমাদের ঠাকুর মহারাজ শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেবের 125 বছর প্রায় আগে উনি গৌরাঙ্গ অনাথ নিকেতন প্রতিষ্ঠা করেছিলেন। সেই উপলক্ষে এই 12ই ডিসেম্বরটাকে আমাদের আন্তর্জাতিক সেবা দিবস হিসেবে মানা হয়। পৃথিবীর যে যেখানে আছে সবাই আজকের দিনটাতে কিছু না কিছু যেভাবে হোক সেবা করেন, সে মানুষ হোক, জীব জন্তু, গাছপালা, সবেরই সেবা করার আজকের দিনটায় কর্তব্য। তো সেই হিসেবে আমাদের এখানকার শিলিগুড়ির মা সুধাংশুবালা সারস্বত মহিলা সংঘ আমরা প্রতি বছরই এই দিনটা পালন করি। এছাড়াও আমাদের অন্যান্য দিনেরও কর্মসূচি আছে, অন্যান্য কর্মসূচি। তো আজকের এই দিনটির জন্য পূজা মুক্তা দিদিকে শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটি থেকে উনি আমাদের এখানকার স্থানীয়, আর সেই জন্য ওনাকে ডেকেছি। আর উনি প্রচুর প্রচুর ভালো ভালো কাজ করেন, যত রাস্তার ভবঘুরেদের সেবা শুশ্রূষা করেন, চিকিৎসার ব্যবস্থা করেন, জামা কাপড় পরান, খাবার দেন। আমরা গত রাস পূর্ণিমায় আমাদের প্রতিষ্ঠা দিবসে উনি এসেছিলেন, সেখানে আমরা ঠাকুরের প্রসাদ সাধ্যমতো দিয়েছি অনেকজনকে, প্রায় 45 জনকে জামা কাপড় দিয়েছি। তো এইভাবে চেষ্টা করি, যতটা মহিলাদের তো অত সামর্থ্য নেই, তবুও চেষ্টা করি যেভাবে হোক আমরা কিছুটা হলেও কিছুটা করি। আজকেও সেই জন্য দিদিকে ডেকেছি, উনি সেই চা বাগান এলাকাতে যাবেন, সেই গরম জামা কাপড় আমরা দিয়েছি, প্রচুর কালেকশন করা হয়েছে, সব মহিলারাই তাদের নিজের নিজের জায়গা থেকে বাড়ি থেকে এনেছে। এইভাবে আমরা চেষ্টা করছি সেই দিবসটাকে উদযাপিত করা। জয় গুরু, জয় গুরু।